নাগরিকত্ব পাওয়ার জন্য এই ধরনের ছবি তোলা হয়েছে এবং সেগুলোকে পোস্ট করা হয়েছে।
আমি যেহেতু নাগরিকত্ব হতে চাইনি।
শাকিবকে ফিরে পাওয়ার অপেক্ষা এখন আর করেন না অপু বিশ্বাস, যে তথ্যটি নিজে মুখে দিলেন এই নায়িকা। তিনি বলেন, শাকিবের স্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ তার চাই না, সেই স্থানটা বুবলি নিজেই করে রাখুক। একই সময় শাকিবের সাথে ব্যক্তিগত সম্পর্কের বিভিন্ন তথ্যই দিয়েছেন অপু বিশ্বাস। শাকিবের সাথে ভবিষ্যতে তার মিলন হবার সম্ভাবনা রয়েছে কিনা সেই প্রসঙ্গেও মুখ খুলেছেন তিনি। তাই এ সকল বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বুবলি যুক্তরাষ্ট্রে পা রাখার পরেই গল্পের মোড় ঘুরে দাঁড়িয়েছিল ভিন্ন দিকে, যার ফলে অপু বুবলির মাঝে শাকিবের স্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ কে পাবে এসব প্রসঙ্গেও বিভিন্ন ব্যক্তিরা নানান তথ্যই দিয়েছিলেন, যার মাঝে জোরালোভাবে দাবি করা হয়েছিল গত বছরের শাকিবের স্ত্রী হিসেবে অপু বিশ্বাসের নামটি তালিকা করা হয়ে গেছে, সুতরাং শাকিবের সাথে বুবলির সঙ্গ দিলেও সিটিজেনশিপ তিনি পাবেন না। কিন্তু সেই সব উক্তিকে মিথ্যে দাবি করে এবার অপু বিশ্বাস নিজেই সত্যতা তুলে ধরেছেন। অপু বলেন, শাকিবের স্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব তার চাই না।
আমি যেহেতু নাগরিকত্ব হতে চাইনি।
আসলে শাকিবের সাথে বুবলির ঘনিষ্ঠ সেই মুহূর্তগুলি থেকেই উঠে আসে এসব প্রশ্ন। বলা হয়েছিল শাকিবের হাত ধরেই নাগরিকত্ব পেতে চায় বুবলি, তাই ঘনিষ্ঠ মুহূর্ত ধারণ করে স্ত্রীর অবস্থানটা পরিষ্কার করেছে তাদের কাছে।
নাগরিকত্ব পাওয়ার জন্য এই ধরনের ছবি তোলা হয়েছে এবং সেগুলোকে পোস্ট করা হয়েছে।
কারণ
বিপরীতে অপুর কাছে প্রশ্ন রাখা হয়, বুবলি ঘনিষ্ঠ মুহূর্ত প্রকাশ করলেও অপু বিশ্বাস কেন তার ব্যতিক্রম ছিল, যেখানে অপু সরাসরি বলে দেন বুবলি তো সিটিজেনশিপের আশায় এসব প্রকাশ করেছে, কিন্তু শাকিবের স্ত্রী হিসেবে তার এসবের কোনো দরকার নেই। তাই দীর্ঘদিন শাকিবের সঙ্গে কাটালেও কোনো ঘনিষ্ঠ মুহূর্ত তিনি প্রকাশ করেননি।
আমি যেহেতু নাগরিকত্ব হতে চাইনি।
সুতরাং অপু বিশ্বাস এটা নিশ্চিত করেছেন যে শাকিবের স্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপের সেই জায়গাটি এখনও শূন্যেই রয়েছে। শাকিব চাইলে বুবলিকে সেই জায়গায় স্থান দিতেই পারে।